বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1 সমাধান করো 13 নম্বর অঙ্ক। 5x by 7 plus 4 by 5 is equal to x by 5 plus 2 by 7। বা প্রথমে আমরা কি করব? লসাগু করব। 5 এবং 7-এর লসাগু কত? 5 সাতা 35। 7 দ্বারা 35কে ভাগ করলে, 7 দ্বারা 35কে ভাগ করলে 5, 5 দ্বারা 5xকে গুণ করলে 5 পাঁচা 25 এক্স এ প্লাস 5 দ্বারা 35কে ভাগ করলে 5 সাতা 35, 7 দ্বারা 4কে গুণ করলে 4 সাতা 28। এই 5 এবং 7-এর লসাগু 35, 5 সাতা 35। এখন 5 দ্বারা 35কে ভাগ করলে 7, 7 দ্বারা আবার 7কে গুণ এক্সকে গুণ করলে 7x এ প্লাস 7 দ্বারা 35কে ভাগ করলে কত হইতেছে? 5, 5 দ্বারা আবার 2কে গুণ করলে 5 দুগুণে 10। বা এখন দেখো, এখন আমরা কি করতে পারি? উভয় পক্ষে 35 দ্বারা গুণ করতে পারি। উভয় পক্ষে যদি আমরা 35 দ্বারা গুণ করি তাহলে 35 35 বাদ, 35 35 বাদ, তাহলে থাকতেছে কি 25x plus 28 is equal to 7x plus 10। উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে, পক্ষকে 35 দ্বারা গুণ করে এটা লিখে দিবে। বা এখন পক্ষান্তর করো, 25x minus 7x, 7-এর সামনে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। সমানের যদি আমরা বাম পাশে নেই পক্ষান্তর করি তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। Is equal to প্লাসের 10 প্লাস 28 যদি সমানের ডান পাশে যায় তাহলে কি হবে? মাইনাস 28। লিখে দাও পক্ষান্তর করে, পক্ষান্তর করে। বা 25 থেকে 25x থেকে 7x বাদ দিলে কত থাকতেছে? 7 8 15, 18x is equal to minus 28 থেকে প্লাসের 10 বাদ দিলে কি থাকতেছে? মাইনাস 18। বা এক্সের সাথে 18 গুণাকারে আছে, সমানের ডান পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। বা x is equal to minus 1, 18 18 কাটা থাকতেছে মাইনাস 1। সুতরাং নির্ণয় সমাধান X is equal to minus 1। 2026 সালেও বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।